বৈদ্যুতিক শর্ট সার্কিটের আগুনে বাবুল মিয়া সওদাগরের দোকান পুড়ে ছাই। গোহারুয়া ব্যাপারী বাড়ির সামনে অবস্থিত মোহাম্মদ বাবুল মিয়া সওদাগরের চায়ের দোকানে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পার্শ্ববর্তী দোকানের সিসিটিভি ক্যামেরার মাধ্যমে জানা যায়, রাত দুইটা একুশ মিনিটের সময় দোকানের মেইন সুইচ থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। ফলে দোকানের টিভি, ফ্রিজ, মূল্যবান জিনিসপত্র সহ যাবতীয় মালামাল পুড়ে ছাই হয়ে যায়। পাশের দোকানে শুয়ে থাকা ইসমাইল মিয়ার চিৎকার চেঁচামেচি শুনে উৎসুক জনতা এসে আগুন নিয়ন্ত্রণ করতে পারলেও কোনো ধরনের মালামাল রক্ষা করা সম্ভব হয়নি।
পাশে আমার দোকানও ছিল। বাবা উঠছে রাতে দুইটা আটচল্লিশ বা উনপঞ্চাশ মিনিটে, দুইটা আটচল্লিশ বা উনপঞ্চাশ মিনিট আগুন লাগছে দুইটা বিশ থেকে পঁচিশ মিনিটের সময়। এই বিশ পঁচিশ মিনিটের সময় পুরা দোকানে আগুন ছড়াই গেছে। আগুন ছড়াই যাওয়ার সাথে সাথে বাবা তো তাই যদি নামাজ পড়ে, উনি উঠছে, উঠে পরে উনি দেখতেছে যে মানে ধোঁয়া পুরা দোকান অন্ধকার, আমার দোকানও এই সাইডটা দোকান সিরিয়ালে সব দোকানে অন্ধকার, ধোঁয়া ছাড়া আর কিছু দেখা যায় না। পর উনি উঠছে, উঠে দেখে মনে ভাবছিল আমার দোকানে, আমার দোকান থেকে উনি দেখছে যে সব দোকান তালা তুলে খুলেছে, যে না আমার দোকানে আগুন লাগে, দেখছে বাবুল মামার দোকানে। তখন সাথে সাথে উনি দৌড়ায় বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পর আমরা ডাকছি, ডাকার পর আমরা আসছি, আসি সবাই ডাক দিয়ে পরে আগুনটা আমরা সাথে সাথে দুইটা দশ তিনটা দশ মিনিটের ভিতরে আগুনটা দিয়েছি।
আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে?
সূত্রপাত মেন সুইচ থেকে হয়েছে। মেন সুইচে আগুন ধরছে, মেন সুইচ থেকে পুরা এখানে নিচে একটা ছানি ছিল, ওই ছানির কারণে আগুনের মানে বাইরে যেতে বাধ্য হয়েছে।
প্রবাহিত হয়ে গেছে।
হ্যাঁ
অনেকে তো বলতেছে টেলিভিশন বিস্ফোরণ হয়েছে।
না, টেলিভিশন তো ওই সাইডে, মেন সুইচের পাশে, মেন সুইচ থেকে আগুনটা লাগছে। আমি আসি পরে ওই যে মেন সুইচে এসে তারগুলো কাটে দিছি।
মানে মেন সুইচে এটা যত সম্ভব মেন সুইচটা এখানে শর্ট হয়ে গেছে। শর্ট হয়ে যাওয়ার কারণে
হ্যাঁ, এই মেন সুইচে কুয়া থেকে মানে লুজ ফ্রিজ চলে তো।
ফ্রিজে ফ্রিজের ইয়াটা বাস্ট হয়ে গেছে, বাস্ট হয়ে যাওয়া মেন সুইচ শর্ট হয়ে গেছে। মেন সুইচ শর্ট হওয়ার পরে এই আগুনটা প্রবাহিত হয়ে গেল।
বাবুল মিয়া যাদের কাছে বাকি টাকা পায়, ওনার দোকানের কাস্টমার, আপনারা যদি অনুগ্রহ করে ওনার এই সময়তে যদি ওনার এই টাকাটা বাকি টাকাটা দিয়ে ওনাকে তারপর সাহায্য করেন, তাহলে উনি আবার ঘুরে দাঁড়াতে পারবে। আর নইলে ওনার খুব একটু অসুবিধা হয়ে যাবে। সবার প্রতি খুবই অনুরোধ রইল, ওনার বাকি টাকাটা সবাই একটু কাইন্ডলি দিয়ে দিবেন।